সম্ভবত এক হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়। তোমরা আবার আরেক হুঙ্কার দেওয়ার জন্য প্রস্তুত হও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কথা বলার মতো ভাষা নেই। কারণ বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাকি ইসরায়েলকে একশো কোটি বা এক হাজার কোটি টাকা অনুদান দিয়েছে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। দর্শক শ্রোতা, আসলে কি বলবো, কথায় আছে যে শিয়ালের কাছে মুরগি বর্গা দিলে যা হয়, বর্তমান অবস্থা এমন পরিস্থিতিতে দাঁড় হয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়ে মুফতী আলাউদ্দীন জিহাদি হুজুর তিনি মুখ খুলেছেন এবং কি ছাত্র সমাজ এবং কি যুব সমাজকে আহ্বানে ডাক দিয়েছেন যে ডাক্তার ইউনূসের বিরুদ্ধে আবার মাঠে নামার জন্য। দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো, তবে আপনি বিস্তারিত দেখে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং কি সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন আমাদের মুফতী আলাউদ্দীন জিহাদি হুজুর তিনি কি বলেছেন তার কথাগুলো শুনে আসি।
সবাই জানেন এক হাজার কোটি টাকা, সম্ভবত এক হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়। তো এখন আমাদের এটা বদনসিব, আমরা এই দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেই, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান এক হাজার কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়। এটা আমাদের জন্য বদনসিব না? আমি বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজকে বলবো, তোমরা এক হুঙ্কারে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশকে ভালো করার জন্য তোমরা এক হুঙ্কার দিয়ে বাংলাদেশকে পরিবর্তন করেছো। তোমরা আবার আরেক হুঙ্কার দেওয়ার জন্য প্রস্তুত হও। এই বাংলাদেশ থেকে ইয়াহুদ এবং নাসারাদের দালালদেরকে তাড়িয়ে আল্লাহর ওলিদের প্রতিনিধিদেরকে বসাতে হবে।
ইসরায়েলকে একশো কোটি টাকা সহায়তা দিলেন ডক্টর ইউনূস। অসুতি ইউনূস এ হলো বড় শয়তান। এই গ্রামীণ ব্যাংকের টাকা লইরে অনেক স্বামীর গছ ছাড়া হই দিয়ে এইরকম অনেক বউ আছে, ঠিক না? এই সুতি ইউনূসকে আমি বলতেছি, আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে।
দর্শক শ্রোতা, আপনারা শুনেছেন যে আলাউদ্দীন জিহাদি হুজুর তিনি কি বলেছেন এবং কি জাহাঙ্গীর হুজুর তিনি কি বলেছেন। যদি এই কথাটা সত্য হয়ে থাকে যে ইসরায়েলকে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস যদি সহায়তা করে থাকে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তাহলে এমন রাষ্ট্রপ্রধান আমাদের দরকার নেই, যদি এই কথাটা সত্য হয়ে থাকে। দর্শক শ্রোতা, কারণটা হচ্ছে এই মুসলমান মারার জন্য যদি তিনি ইহুদিদের সহায়তা করে তাহলে আসলে তিনি মুসলমান না। এমনি তার বিরুদ্ধে অনেক বিতর্ক আছে, তিনি গ্রামীণ ব্যাংকের মালিক, তিনি সাধারণ মানুষের রক্ত চুষে খেয়েছে। এই বিষয়টা বাংলাদেশের প্রত্যেক আনাচে কানাচে সবাই কম বেশি জানে। তবে দর্শক শ্রোতা, জানি না এটা সত্য মিথ্যা, তবে যদি এটা সত্য হয়ে থাকে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। দর্শক শ্রোতা, তবে কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করছি এবং কি আপনারা সবার আগে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।